আপনার মুড়ো হচ্ছে এই লাইন হয়েছে গেল মাছ, ওই খুঁটার ওইবারে কোনো মুড়ো। আপনার দাম বুঝছে
জাল আছে, জাল, জালটা দেখি, জাল কই? জালটা আমাদের কার্গো মনে হয় সব ইয়া করতেছে।
ও তো কার্গো চেক করতেছে, তেল ফেলাইছে, ওই যে কার্গো এখানে ডুবে দিছে।
এর ভিতরে কি পাওয়া যাবে মাছ?
হ্যাঁ, মাছ পাওয়া যাবে, গল্লা, কাইন মাছ, তারপরে বড় বড় ওই যে বৈশাখী চিংড়ি, মানে পুঁতার চাইতে বড়, গল্লার চাইতে ছোট, ভালো সুন্দর সুন্দর মাছ, রসের নদী, বিভিন্ন ধরনের মাছ আছে।
মাছ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর মাছও জন্মের স্বাদ।
কাইন মাছ পাওয়া যায় না, কাইন মাগুর,
হ্যাঁ, বড় বড় কাইন মাছ পাওয়া যায়, 2 কেজি, 3 কেজি, 4 কেজি ওজনের, 5 কেজি পর্যন্ত পাইছি, 5 কেজি পর্যন্ত কাইন মাছ পাওয়া যায়। তারপরে বেউট মাছ পাওয়া যায়, হ্যাঁ ভেটকি, বেউট পাওয়া যায়,
ভেটকি পাওয়া যায় না? ভেটকি,
ওটা হয়তো আর এক নাম আছে কোরাল।
কুড়াল, হ্যাঁ কুড়াল মাছ, আরেক নাম কুড়াল মাছ।
কোরাল
এটা আসলে অনেকেই
তারপরে
আমাদের দেশে এই দক্ষিণবঙ্গের মানুষই আমরা বলি হচ্ছে ভেটকি মাছ।
জানে না ভেটকি মাছ। আমাদের দক্ষিণবঙ্গের মানুষ মনে হয় ভেটকি বলে না, কিন্তু আসলে এটা মানে বাইরে অনেকে কুড়াল মাছও বলে, মানে
হ্যাঁ,
কোরাল মাছ বলে, হ্যাঁ হ্যাঁ, এক এক জায়গায়।
এক এক দেশের ভাষা এক এক রকম, ঠিক আছে? মানে আমার তো আঞ্চলিক ভাষা যেটাকে বলে।
তারপরে তারপরে সিঙ্গুর মাছ, বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়।
চিঙ্গুর মাছ, হ্যাঁ। সিঙ্গুর মাছ বলতে কি বোঝাচ্ছে?
গাছনি মাছ।
চিংড়ির মাছ মানে ইচা মাছ।
ইসা মাছ, হ্যাঁ, অনেকের ভাষায় এক আঞ্চলিক ভাষা তো। এখন তাহলে আমরা মাছটা কোন জায়গায় যে ধরবো?
এই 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 এখান থেকে ধরবো এখন, এই এখন প্রশাসনের বোট যাচ্ছে, প্রশাসনের বোট যাওয়ার পর পরই আমরা নেমে
আচ্ছা, হ্যালো গাইডস, তাহলে আপনারা দেখেন যে আসলে জেলেরা কত কষ্ট করে বা কত রিস্কের পরে তারপরে মাছগুলো ধরে। আসলে বিষয়টা হচ্ছে কি যে
এই নদীতে তো কামট আছে, কুমারী আছে।
আছে।
আবার কামড়,
কুম্ভীর, এটা কুম্ভীরের দাদা, কুম্ভীর আছে, কামট আছে, বিভিন্ন ধরনের, বিশাল ভয়, বিশাল ভয়। তার ভিতরে আমরা রিস্ক নিয়ে এই মাছগুলো মারি।
তাহলে কতটা রিস্ক নেওয়ার পরে তারপর মাছগুলো ধরে। প্রশাসনের ভয় আছে, কুমিরের ভয় আছে, বাঘের ভয় আছে সুন্দরবনে, তাহলে কতটা রিস্ক নিয়ে জেলেরা মাছগুলো ধরে।
এই মাছ মাইরে জীবন যাপন করতে হয়।
এই দিয়েই আমাদের সংসার ধর্ম এই দিয়েই চলে আর কি, যা হয় মোটামুটি চলে।
আচ্ছা, তাহলে দৈনিক দৈনিক তোমরা কত টাকা ইনকাম করো এরকম সুন্দরবনে?
কোনোদিন হয়তো কোনোদিন 500 টাকার মাছ পাই, কোনোদিন 200 টাকার পাই, কোনদিন 2000 টাকার পাই, মানে নসিবেই আল্লাহ যেদিন যা লেখে তাই। আবার কোনো সময় আছে অন্য লোকেরা মাইরে গেলি পাঁচ পাঁচ মাইরে গেলাম, হয়তো 500-1000 টাকার মাছ হলো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আমাদের সবার এমনি পাস পারমিশন আছে, আমাদের আবার সপ্তাহের মাথায় এই পাস আবার সই করতে হয়।
পাশে কয় টাকা করে নেয়?
লোক পিটি 400 টাকা করি, একজন 400 টাকা, দুজন 800 টাকা।
400 টাকা করে পাশ।
হ্যাঁ,
এ পাশ কি প্রতি সপ্তাহে?
প্রতি সপ্তাহে আমাদের সিলিন্ডার করা লাগে। যদি একদিন একটু ম্যাচ হয়ে যায় তাহলে হয়তো আমাদের যদি কোনো এসিএফ কিংবা এসিও যদি পায় তাহলে আমাদের ওই কাগজের সই দিয়ে দেয়, জরিমানা করে দেয়।
আচ্ছা, ওরা কি বেশি টাকা নেয় না?
না, ওরা ওই 400 টাকাই করে নেয়।
এইটা কি সরকার নির্ধারিত না?
এটা সরকার নির্ধারিত হয়। এখন নামবো, সময় হয়ে গেছে।
তাহলে মাছ তো মনে হয় পাবো, অনেক মাছই পাবো আমরা আশা করতেছি যে আসলে অনেক মাছ এখানে পাওয়া যাবে, যেহেতু সুন্দরবন খাল এলাকা আছে, অনেক মাছ।
হবে না কি? হবে না কি?